রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে রয়েছে, পাপম এব আশ্রয়েত আসমান হতা এতান তো তাই নহ তস্মাৎ ন অর্হা বয়ম হন্তুম ধাত্ররাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হতবা শোকিনঃ শ্যাম মাধব। অর্থাৎ এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, হে লক্ষ্মীপতি, হে শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? তা থেকে আমরা কেমন করে সুখী হব? রাধে রাধে।